আচ্ছা ভাইয়া, ক্লাস নাইন টেনের Bangla 2nd paper বই আমাদের কিভাবে পড়া উচিত এই বিষয়ে আপনার লং ভিডিও আমার এই নিচের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কিংবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে লং ভিডিওর, সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে Bangla 2nd paper বই কিভাবে পড়া উচিত এই বিষয়ে একটা ডিটেলস বিস্তারিত ধারণা পাবেন। প্রতি বছর আমাদের অধিকাংশ শিক্ষার্থী এ প্লাস মিস যায় Bangla 2nd পেপারে এ প্লাস না পাওয়ার কারণে। Bangla 2nd পেপারে এমসিকিউ খারাপ করার কারণে আমাদের অনেক শিক্ষার্থী প্রতি বছর এ প্লাস মিস যায়। তো Bangla 2nd paper কীভাবে পড়া উচিত তার আগে আমাদের জানতে হবে বাংলা সেকেন্ড মানে কি। বাংলা সেকেন্ড মানে হচ্ছে কোনো কিছু বিশেষভাবে বিশ্লেষণ করা। তো আমাদের এক থেকে ষোলো পরিচ্ছেদ পর্যন্ত লেটার বা বর্ণ রিলেটেড আলোচনা করা হয়েছে বা বর্ণকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। যেমন বর্ণবৃত্তে আপনারা দেখতে পারবেন সন্ধি কিংবা ব্যঞ্জনধ্বনি, এগুলো সবগুলো কিন্তু বর্ণ রিলেটেড আলোচনা। এগুলো বিষয় লং ভিডিওতে সবকিছু ডিটেলসে জানবেন। তারপর সতেরো থেকে তিরিশ পরিচ্ছেদ পর্যন্ত আপনার ওয়ার্ড বা শব্দ রিলেটেড আলোচনা করা হয়েছে, এগুলোকে বিশেষ শব্দকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। তারপর একত্রিশ থেকে আটত্রিশ পরিচ্ছেদ পর্যন্ত সেন্টেন্স বা বাক্যকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে, অর্থাৎ আপনার অর্থাৎ আপনার উক্তি বা ন্যারেশন কিংবা বাচ্য বা ভয়েস চেঞ্জ, এগুলো সবকিছুই আপনার একত্রিশ থেকে আটত্রিশ পরিচ্ছেদ পর্যন্ত সেন্টেন্সকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। এরপর ল্যাঙ্গুয়েজ বা ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পরিচ্ছেদ পর্যন্ত। এগুলো সবকিছু আপনার লং ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তো লং ভিডিওটা কেউ মিস করবে না।